নদীতে পড়ে রয়েছে ভ্যান রিক্সা, রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে রক্ত, উধাও ভ্যান চালক। ঘটনায় রহস্য দানা বেঁধেছে। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর থানার রামপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রামপুর এলাকার মাঝখান দিয়ে বয়ে গিয়েছে শেরওয়ানি নদী। এদিন সকালে একটি ভ্যান রিক্সা নদীতে পড়ে থাকতে দেখেন স্থানীয় বাসিন্দারা। এরপর রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে রক্ত। এতে সন্দেহ হয় বাসিন্দাদের মধ্যে। খবর জানাজানি হতেই এলাকার বাসিন্দারা সেখানে ভিড় জমাতে শুরু করে।
আমাদের এরিয়া তো ভেঙে।
হ্যাঁ, রক্ত দেখি তো, এটা মানুষের।
এখানে একটা চাকা আছে, লোকটা মারি আমি দেখিনি। হ্যাঁ।
বলো। বাড়ি আছে? ঠিক আছে, রাই দাও।
তুই আর কত ভিডিও করবি?
রাখে দাও তুমি। রক্ত কোন দিকে আছে আগে না? পঞ্চায়েতে কিছু হচ্ছে না, রক্ত পড়ে আছে, লোক মার্ডার হয়েছে কিনা কেউ বলতে পারছে না। নদীতে ভ্যান পড়ে আছে। রামপুর। কোন জায়গায় রক্ত?
দাদা, এখানে একটা ঘটনা ঘটছে দেখা যাচ্ছে এখনই এই মুহূর্তে। তো এখানে কি হয়েছে, জিনিসটা কি বিষয়, কি হয়েছে এখানে?
দেখো, এখানে তো আমাদের রামপুর গ্রামের কলোনির পাশে আর কি, তো সাইডেই আমাদের এই যে নদী, এই নদীর পাশেই আমরা তো অনেক ছেলেপেলেরাই আসে সকালে ভোরবেলা ঘুরতে আসে। তো আমরা ভোরবেলা এসে দেখি যে একটা ভ্যান নদীতে পড়ে আছে এবং রাস্তার পাশে রক্তর ফোঁটা ফোঁটা বিভিন্ন জায়গায় পড়ে আছে। আর হচ্ছে তোমার ভ্যানটা যে আছে, একটা ভ্যান নদীতে ফালানো, তো চাকা উপরের দিকে আছে, একটা চাকা দেখা যাচ্ছে, একটা চাকা নেই। তো আমরা পরে গ্রামে গিয়ে বললাম যে আরও বিভিন্ন রকমের লোক আসতে থাকলো। আমরা হুদিশ করে দেখলাম যে আমাদের পাড়ার কোনো ভ্যান না, এবং রক্ত দেখে সন্দেহমূলকভাবে আমরা আমাদের পাড়ার প্রতিবেশী, যে প্রতিবেশী পাড়ারই আর কি সিভিক ভলেন্টিয়ার চন্দন পাল, ওকে আমরা জানাই। তো ওকে আমি বললাম যে দেখ ভাই, ইয়ে এরকম আয় এখানে আসে। আসার পরে ও দেখলো, আমি বললাম যে তাহলে তুমি ইয়ে করো, যেটা ভিলেজ পুলিশ আছে কিসকুদা, ওকে জানানো হোক, ও যদি পারে তাহলে পুলিশের খবর দিক, যেভাবে ভালো হয়। তারপর তো ধীরে ধীরে বিভিন্ন রকমের লোক জমতে থাকে, আশেপাশে গ্রামের লোকও আসতে থাকে এবং ভিড় জমতে থাকে প্রচুর পরিমাণে। তারপরে ওই পুলিশকে খবর দেওয়ার পরে পুলিশ আসছে, ভ্যানটাকে উদ্ধার করছে। এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি বলে মনে হচ্ছে, শুধু ভ্যানটাই দেখা গেল। আর পুলিশ হচ্ছে তদন্ত করছে, দেখা যাক কোনো কিছু পাওয়া যায় কি।
ঠিক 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 আছে দাদা।